আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। যেখানে জন্মাই সেখানে কিন্তু আমরা বড় হই, কিন্তু তারপরে যে পরের বাড়ি যাই একটা বয়সে, সেখান থেকেই শুরু হয় চোখের পানি ফেলা। আর সেই চোখের পানি মৃত্যুর আগ পর্যন্তই বয়ে নিয়ে বেড়াতে হয়। কিন্তু তারপরেও সংসার নামক মায়ার জিনিস থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন ব্লগ। আসলে কোরবানি ঈদে এবার তেমন একটা গরুর মাংস খাওয়া হয়নি, একদিনই খেয়েছি বলতে পারেন, আর সবই ছাগলের মাংস খাওয়া হয়েছে। তাই গরুর মাংস খাওয়ার জন্য এই যে বাজারের দিকে অগ্রসর হলাম। জানি না বাজারের কী অবস্থা, বর্তমানে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে তো বাজারে দামের পুরো আগুন ধরে যাওয়ার কথা, এমন একটা অবস্থা। আর ঢাকা শহরে তো আরও বেশি। কর্তা গরুর মাংস খেতে চেয়েছে, কিন্তু তার তো সময় ছিল না, যে কারণে নিজেই উদ্যোগ নিলাম যে না আমি নিয়ে আসি। তাই এই যে গুটি গুটি পায়ে চললাম, কাছেই তো বাজার, তা রিক্সায় আর যাবো না ভেবেছি যে হেঁটে হেঁটেই যাব, আর আশেপাশে থেকে সব কিছু দেখতে দেখতে যাব। কারণ আমার না এই মাঝে মাঝে এমন হেঁটে যেতে হেঁটে আসতে খুবই ভালো লাগে যে শুধু শুধু রিক্সায় ওঠার দরকার নেই। এখানে টাকার বিষয় না, আসলে শুধু শুধু এতটুক পথ কেনই বা রিক্সায় উঠবো, সে কারণে আর কি হাঁটতেই ভালো লাগে। বিকাল হলে দোকানের যে পসরাগুলো বসে ভ্যানে ভ্রাম্যমান, আসলে এই দোকানগুলো কি বলবো, সারাদিন না থাকলেও বিকাল থেকে যে ভিড়টা হয় মানে অন্যরকম একটা চিত্র হয়ে যায়, তাই না? বর্তমানে ঢাকা শহর ছাড়াও মফস্বল শহরেও দেখবেন বিকাল থেকে শুরু করে রাত পর্যন্ত প্রত্যেকটা রাস্তাঘাটের চেহারাই কেমন জানি অন্যরকম। যাই হোক, বিকালে এরকম বের হলে সব ইচ্ছা করে বাচ্চার জন্য, স্বামীর জন্য, সবার জন্যই কিছু না কিছু নিয়ে যাই। কিন্তু আগে তো গরুর মাংসের কাছে যেতে হবে। জানি না বিকালে যে কেমন মাংস পাবো, কারণ সব প্রকার মাংস বা সব জায়গার মাংস কিন্তু স্বাদ লাগে না। কিছু কিছু জায়গার মাংস আছে যেটা বেশি টেস্টি হয়, আর আমরা বেশি সিনার মাংস বা গর্দানের মাংসই খেয়ে থাকি। তো যেতে যেতে দেখলাম ভেলপুরি মামা এখানে ভেলপুরি বিক্রি করছিল, কিন্তু এখন তো কেনার সময় নেই। তারপরে এই পিচ্চি দুইটাকে দেখলাম যে তরকারি বিক্রি করতেছিল। দেখুন, যে বয়সে তাদের সবসময় খেলাধুলা, স্কুলে যাওয়ার কথা, তারা কিন্তু এখন এই তরকারিটা বিক্রি করছে। আসলে সবার ভাগ্যও কিন্তু একরকম হয় না। তা তার ছোট ছোট দুইটা ভাইয়ের কাছ থেকে তরকারির দাম আসলে শুনে নিচ্ছিলাম কত কেমন। আর এই গরমে কিন্তু ফুলকপি একদমই পছন্দ হয় না, কিন্তু ঢাকা শহরে অসম্ভব বলতে কিছুই নেই। ঢাকা শহরে টাকা থাকলে বাঘের দুধও পাওয়া যাবে, বিষয়টা এরকমই। কিন্তু যার টাকা নেই সে বড়ই অসহায় এ শহরে। টাকা না থাকলে এ শহরে এতটাই অসহায়, সে না খেয়ে থাকলেও কেউ উকি দেওয়ার থাকে না। কিন্তু গ্রামে কিন্তু পুরোটাই উল্টো। কারো যদি ঘরে টাকা না থাকে এবং তরকারি বাজারও না থাকে, সে কিন্তু আশেপাশের থেকে এদিক ওদিক করে 4-5 দিন অনায়াসে ভালোভাবে কাটিয়ে দিতে পারে। শাক সবজি, লতা পাতা বা এর এটা ওটা তরকারি নিয়ে। কিন্তু শহরে কিন্তু সেটা হয় না। এটা অনেকেই বোঝে, অনেকেই বোঝে না, নতুন করে কিছু বলার নেই। আর আমরা মেয়েরা যারা ছোট থেকে জন্মায় এক জায়গায়, বড় হই ঠিক মা বাবার কাছে কত আদরে যত্নে, এক গ্লাস পানি পর্যন্ত আমরা ঢেলে খাই না, এরকম যত্নে থাকি। মানে মাছ ভাজতে গেলে তেল ছিটকাবে বলে মা কিন্তু মাছ ভাজতে দেয় না। সেই মেয়ে কবুল করে যখনই শ্বশুরবাড়ি যায় তখনই কিন্তু চিত্রটা পুরোই উল্টে যায়। তখন তেল ছিটকালেও শুনতে হয় ওরকম তেল আমার তো কতই ছিটকাইছে, একটু তেল গায়ে না লাগলে কি শেখা যায় নাকি, রান্নাবাড়া ভালো হয় নাকি? এটাই হচ্ছে মা শাশুড়ির মধ্যে পার্থক্য। আপনার গায়ে তেল লাগার আগেই না আপনার মায়ের কলিজায় লাগে, অথচ আপনার হাত যদি পুড়েও যায় সেখানে শাশুড়ি বলে হাত না পুড়লে রান্না ভালো হবে কি করে। এটাই হচ্ছে শাশুড়ি, এটাই হচ্ছে বাস্তবতা। 100 জনের ভিতর 98 জনই শাশুড়ি এরকম, দুইজন হয়তো ভালো বা ব্যতিক্রম, কারণ সবাই একরকম হয় না। কিছু কিছু ক্ষেত্রে আছে মায়ের থেকেও শাশুড়ি ভালো হয়, আছে এরকম হাতে খুবই এক দুইজন থাকে, তাছাড়া সবাই সমান। কারণ আপনার মা তো আপনার পেটে ধরেছে, শাশুড়ি তো পেটে ধরিনি, তাই আপনার কষ্টটা সে বুঝবে না, এটাই স্বাভাবিক। তারপরেও আমরা মেয়েরা এই মরার আগ পর্যন্ত সবসময় চেষ্টা করি নিজের সংসারটা বাঁচিয়ে রাখা, নিজের সংসারটা টিকিয়ে রাখা। শাশুড়ি শ্বশুর কত কথা বলে, স্বামী শ্বশুরবাড়ির লোকজন কখনো কখনো চোখের পানি যেন শেষই হয় না। তারপরেও শেষ না হলেও আমরা কিন্তু এই মায়ার জিনিস থেকে বের হয়ে যেতে পারি না। আর যাদের একটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে তারা ওই বাচ্চার মুখের দিক তাকিয়ে চোখের পানি ফেলতে ফেলতে অন্ধ হয়ে গেলেও ওই সংসার ত্যাগ করে না। এটাই কিন্তু আমাদের বাঙালি মেয়েদের বর্তমান বলেন আর অতীত বলেন সব কিছুরই বাস্তবতা। কথা বলতে বলতে বাজারে পৌঁছে গেলাম। তা বাজারে দেখলাম যে শিং মাছ আছে, কই মাছ আছে, পাঙাশ মাছ আছে, আর গরুর মাংস তো আছেই। তা মাছের দিকটা আগে ঘুরে যাচ্ছিলাম যে কত কেমন দাম সেটা শোনার জন্য। তা মোটামুটি ভালোই দাম। আর পাঙাশ মাছ খেতে খেতে না এখন আর ভালো লাগে না, কেন জানি মনে হয় অন্য টাইপের মাছ পেলে ভালো হয়। আসলে ছোটোবেলা থেকে আমার আব্বুকে দেখতাম এক এক ধরনের মাছ নিয়ে আসতে, কিন্তু ঢাকা শহরে এসে দেখি মানুষ সবসময় পাঙাশ মাছই বেশি খায়। আসলে ইলিশ মাছকে জাতীয় মাছ না বলে পাঙাশ মাছকে জাতীয় মাছ বলাটাই ভালো আমাদের বাংলাদেশের জন্য, কারণ পাঙাশের এত প্রচলন। যাই হোক, কপাল অনেক ভালো ছিল সেজন্যই ভালো মাংসই পেয়েছিলাম। এই যে মাংস সিনার মাংসই নিব, তাই মামা সুন্দরভাবে কেটে দিচ্ছিল সিনার মাংসগুলো। আর মাংসগুলো ভালোই ছিল। বিকাল হলেও আমি তো টেনশনে ছিলাম যে বিকালে মাংস ভালো পাওয়া যাবে কি না, কিন্তু আল্লাহ চাইলে কি না হয়। খুব সুন্দর মাংসই পেয়েছিলাম, কিন্তু দামটা অনেক ছিল, 800 টাকা করে নিছিল। কারণ 800 টাকায় আসলে এই মাংসের দাম অনেক বেশি হয়ে যায়। তারপরেও কিছু করার নেই, যতটুকু সামর্থ্য সে অনুযায়ী মাংসটুকু নিলাম। কারণ ছোট বাচ্চা আছে, তারপরে আপনাদের ভাইয়া, সবাই মিলে আমরা অনেক দিন পরে আসলে মজা করে খাবো। যাক, বাসায় চলে আসলাম। আর বাসায় আসার মাংসের সাথে আসলে আমি মুরগিরও কিছু মাংস নিয়ে আসছিলাম, যে ভুনা খিচুড়ি খাওয়ার জন্য বা লটপটি টাইপের যেগুলোই বলেন না কেন সব কিছু মিলায়, বা চিকেন ফ্রাই করার জন্য যে টুকটাক লাগে, তা আমি না ওই মাংসগুলো কিনে নিয়ে আসছিলাম। তা আপনাদের ভাইয়া বলছিল যে ভালো হবে কি না, তা আমি বলছিলাম দেখা যাক, না খেলে তো কোনো কিছু অভিজ্ঞতা অর্জন করা যায় না, তাই আর কি। আর গরুর মাংসগুলো দেখে না মনে অন্যরকম শান্তি লাগছিল। আসলে এটাই মেয়ে মানুষ, এটাই কিন্তু সংসার। স্বামী বা স্ত্রী যেই হোক না কেন, যেই যা খেতে চাক না কেন, সেটা যদি তার মুখের সামনে এনে দেওয়া হয় না, তখন অন্যরকম একটা শান্তি লাগে। দেখবেন বিয়ের আগে যে মেয়েটা একটা লিপস্টিক কেনার জন্য কোনো কিছুই ছাড় দিত না, বিয়ের পরে সেই মেয়েটা লিপস্টিক কেন, নিজের সব কিছু, নিজের রূপ সৌন্দর্য সব কিছু বিসর্জন দিয়ে স্বামী এবং সন্তানদেরকে এত ভালো রাখে। কি আপুরা ভুল বলেছি বলেন তো? আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ছোটো বোনটিকে লাইক করে অবশ্যই সামনের দিকে আরও এগিয়ে দেবেন। আপনাদের ছোট্ট ছোট্ট এই ভালোবাসাতে আমি আসলে অনেক অনেক খুশি এবং অনেক বেশি উৎসাহিত পাই আরও সুন্দরভাবে ভিডিওগুলো তৈরি করার জন্য। আর চেষ্টা করব আগামীকাল থেকে রেগুলার হওয়ার। আসলে ব্যস্ততার কারণে রেগুলার হয়ে ওঠে না, কিন্তু বাস্তবতা বড়ই অদ্ভুত। আমরা মেয়েরা সংসারে যতই কাজ করি না কেন, তাও দিন শেষে শুনতে হয় যে বাসায় তো থাকো, কি এমন কাজ করো। আর যে বউরা দূরে থাকে, স্বামীর সাথে দূরে থাকে, শাশুড়িরা যদি গ্রামে বা শ্বশুর শাশুড়ি গ্রামে থাকে, তাহলে গ্রামের লোক মনে করে হ্যাঁ বাসার মধ্যে খায় আর শোয়, আর তো কোনো কাজ নেই, কি আর হবে। না একটু মোটা হয়ে গেলেও না তখন সবাই বলে যে হচ্ছে স্বাস্থ্য যদি ভালো হয়, যে সারাদিন শুয়ে বসে ভালো মন্দ খায় সেজন্যই মোটা হচ্ছে। এটাই কিন্তু বাস্তবতা। কিন্তু তারা কিন্তু দেখে না যে তার পিছনে কতটা পরিশ্রম করতে হয়, কতটা কিছু করতে হয়। আসলে মানুষের সুখ দেখে মানুষের কখনোই মানে সুখ দেখে অন্যের মনে না সবসময় খোঁচাতেই থাকে। এটাই বাস্তবতা, এটা মেনে নিতেই হবে। আর এটা যে সহজ, যে যত সহজে অ্যাকসেপ্ট করতে পারবে শ্বশুরবাড়িতে সে ততটাই স্থায়ী হবে, ততটাই ভালো হবে। কিন্তু এটা যে মেনে নিতে না পারবে, তার কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে যাবে, তারপরেও না কান্না শেষ হবে না। শ্বশুরবাড়িতে যাওয়ার আগে অবশ্যই মন মানসিকতা ঠিক করে নিতে হবে যে ওই বাড়ি যে আমার চোখের পানি ফেলতে হবে, ওই বাড়ি যে হাজার মানুষ কথা বলবে। বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি আকাশ পাতাল তফাৎ। একটা বাচ্চা হওয়ার পরে বা শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির ফারাকটা আরও বেশি বোঝা যায়। বাচ্চার নানি বলে যে তুই আছে বাচ্চাটা ঘুমালে তুই ঘুমাই যা, কারণ অনেক কষ্ট হয়ে যায়, একটু রেস্ট নিয়ে নে। আর বাচ্চার দাদি বলে যে হ্যাঁ, বাচ্চাটা ঘুমাই গেলে যত কাজ আছে তাড়াতাড়ি সেরে নাও, নয়তো বাচ্চা উঠে গেলে তো রান্নাও করতে পারবে না, কোনো কাজও করতে পারবে না। এটাই কিন্তু বাস্তব, এটাই আছে দুইজনের ভিতরে পার্থক্য। এটা সব জায়গায়, এটা আপনাকে মেনে নিতেই হবে, তারপরে না বিয়ে করে যাবেন। যার কথা বলতে বলতে দেখুন, আমি কিন্তু কিছুদিন আগে trending একটা video করছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। যেহেতু রাত্রে করলে ভালো হয়, তা আমি রাত্রেই করছিলাম। তা দেখলাম যে ভালোই হয়েছিল। তা গ্লাসটা নিয়ে এই যে সুন্দরভাবে, যদিও হয়তো অনেকে শর্টস বা রিলসটা দেখে ফেলেছেন, এই ভিডিওটা না এত সুন্দর লাগছিল, তা কি বলবো। অন্ধকার ঘরটা হলুদ যখন আসে, চারিদিকে ডিম লাইটের মতো কি সুন্দর যে লাগছিল, আমার দেখে খুব ভালো লাগছিল। আর শুধু এ না, আমি আবার মাতব্বাড়ি করে হলুদটা ট্রাই করার পরে আমি আবার আর একটা নতুন অভিজ্ঞতা অর্জন করার জন্য আর একটা ট্রাই করলাম। এই পানিটা সুন্দরভাবে ফেলে দিছিলাম আর কি। এই যে দেখুন কি সুন্দর লাগছে, তাই না? ম্যাক্সিমাম সবাই তো আপনারা করছেন সেজন্যই জানেন। যাই হোক, পানিটা ফেলে গ্লাসটা আবার পরিষ্কার করে এই যে কতটা রাত্রেবেলা পিনিক থাকলে মানুষ এটা করতে পারে বলুন তো। এর ভিতরে আমি আবার রং দিছিলাম, লাল রং। তা কোনটা বেশি ভালো হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লালটা ভালো হয়েছে না হলুদটা ভালো হয়েছে? যাক, আপনাদের সাথে বকবক করতে করতে trending video করতে করতে আমার ভিডিওটা আজ শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।